সুন্দর/রবীন্দ্রনাথ ঠাকুর। প্লাটিনামের আংটির মাঝখানে যেন হিরে, আকাশের সীমা ঘিরে মেঘ, মাঝখানের ফাঁক দিয়ে রোদ্দুর আসছে মাঠের উপর, হু হু করে বইছে হাওয়া। পেঁপে গাছগুলোর যেন আতঙ্ক লেগেছে। উত্তরের মাঠে নিম গাছে বেঁধেছে বিদ্রোহ। তাল গাছগুলোর মাথায় বিস্তর বকুনি। বেলা এখন 2:30। ভিজে বনের ঝলমলে মধ্যাহ্ন উত্তর দক্ষিণে জানলা দিয়ে এসে জুড়ে বসেছে আমার সমস্ত মন। জানি নে কেন মনে হয় এই দিন দূরকালের আর কোনো একটা দিনের মতো। এরকম দিন মানে না কোনো দায়কে, এর কাছে কিছুই নেই জরুরি। বর্তমানের নোঙর ছেঁড়া ভেসে যাওয়া এই দিন, একে দেখছি যে অতীতের মরীচিকা বলে, সেই অতীত কি ছিল কোনো কালে কোনো খানে? সে কি চিরযুগেরই অতীত নয়? প্রেয়সীকে মনে হয় সে আমার জন্মান্তরের জানা। যে কালে স্বর্গ, যে কালে সত্য যুগ, যে কাল সকল কালেরই ধরা ছোঁয়ার বাইরে, তেমনি এই যে সোনায় পান্নায় ছায়ায় আলোয় গাঁথা অবকাশের নেশায় মন্থর আষাঢ়ের দিন বিহ্বল হয়ে আছে মাঠের উপর ওড়না ছড়িয়ে দিয়ে। এর মাধুরীকেও মনে হয় আছে, তবু নেই। এই আকাশ বীণায় গৌড় সারঙ্গের আলাপ, সে আলাপ আসছে সর্বকালের নেপথ্য থেকে।